আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এখন আপনাদের সাথে আলোচনা করব মুসলিম ফারায়েজে স্বামী ও স্ত্রীর অংশ নিয়ে। তো বন্ধুরা, আমরা অনেকেই জানি না মুসলিম ফারায়েজে স্বামী ও স্ত্রী হিসেবে কখন কখন কিভাবে কতটুকু সম্পত্তি পেয়ে থাকেন। তো বন্ধুরা, আজ যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে ক্রিস্টাল ক্লিয়ারভাবে বুঝে যাবেন স্বামী ও স্ত্রী হিসাবে কখন কখন কিভাবে কতটুকু সম্পত্তি পাবেন। আমরা জানি মুসলিম ফারায়েজ একটি কোরআনিক ফারায়েজ। মহান রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা নিসার ভিতর স্বামী ও স্ত্রীর অংশ নির্দিষ্ট করে দিয়েছেন, অর্থাৎ এরা হলেন জাবিল ফুরুজ। কোনো অবস্থাতেই এদের অংশ বাদ দেওয়া যাবে না অথবা কোনো অবস্থাতেই এদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করা যাবে না। তো বন্ধুরা, চলুন এখন প্র্যাকটিক্যালি দেখে আসি স্বামী ও স্ত্রী হিসেবে কখন কখন কিভাবে কতটুকু সম্পত্তি পাবেন। আমরা স্টেপ বাই স্টেপ জানবো। প্রথমে আমরা জানবো স্বামীর অংশ, তারপর আমরা জানবো স্ত্রীর অংশ। তো বন্ধুরা, ফারাইজে যাওয়ার আগে আমরা এই ফারাইজের কিছু বেসিক নিয়ম জেনে নেই। আপনারা স্ক্রিনে খেয়াল করুন, স্বামী ও স্ত্রী উভয় উভয়ের সম্পত্তি পাবে। স্বামী ও স্ত্রী দুইভাবে সম্পত্তি ভাগ পেয়ে থাকেন। স্বামী ও স্ত্রী কখনোই সম্পত্তি থেকে বঞ্চিত হবে না। তো বন্ধুরা, স্ক্রিনে খেয়াল করুন, আমি এখন আপনাদের সাথে স্বামীর অংশ নিয়ে আলোচনা করব। মৃত স্ত্রীর কোনো সন্তান বা পুত্রের সন্তান থাকলে স্বামী হিসাবে মোট সম্পত্তির চার ভাগের এক ভাগ পাবেন। এখন আসি আমরা দ্বিতীয় স্তরে। মৃত স্ত্রীর কোনো সন্তান বা পুত্রের সন্তান কেউ না থাকলে, অর্থাৎ মৃত মহিলাটি যদি নিঃসন্তান অবস্থাও মারা যায়, তাহলে স্বামী হিসেবে মোট সম্পত্তির অর্ধেক পাবেন। তো বন্ধুরা, এখানে এক আরেকটি কন্ডিশন হচ্ছে যে স্বামী যদি প্রথম অবস্থায় সম্পত্তি পান তাহলে দ্বিতীয় স্তরে আর সম্পত্তি পাবেন না, আর যদি প্রথম স্তরে সম্পত্তি না পান তাহলে দ্বিতীয় স্তরে সম্পত্তি পাবে। কারণ আমরা প্রথমেই ফারাইজের বেসিক নিয়মটি জেনেছি যে কোনো অবস্থাতেই স্বামী ও স্ত্রীর অংশ বাদ দেওয়া যাবে না। আপনারা স্ক্রিনে খেয়াল করুন, এখন আমি স্ত্রীর অংশ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো স্ত্রীরও একই অবস্থা, স্ত্রী দুইভাবে সম্পত্তি পেয়ে থাকেন। তো প্রথম অবস্থায় যেটা হলো, মৃত স্বামীর কোনো সন্তান বা পুত্রের সন্তান থাকলে স্ত্রী হিসাবে মোট সম্পত্তির এক অষ্টমাংশ পাবেন, অর্থাৎ মৃত ব্যক্তির মোট সম্পত্তির আট ভাগের এক ভাগ পাবেন। তো বন্ধুরা, এখন আমি আসি দ্বিতীয় স্তর। যদি মৃত স্বামীর কোনো সন্তান বা পুত্রের সন্তান কেউ না থাকলে তবে স্ত্রী হিসাবে মোট সম্পত্তির চার ভাগের এক ভাগ পাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন স্বামী ও স্ত্রী হিসাবে কখন কখন কিভাবে কতটুকু অংশ পাবে। তো বন্ধুরা, কোনো ব্যক্তির যদি একাধিক স্ত্রী হয় তাহলে একটি কন্ডিশন রয়েছে। কন্ডিশনটি হলো যে একাধিক স্ত্রী হলেও সবাই মিলে এক চতুর্থাংশ বা চার ভাগের এক ভাগ অথবা আট ভাগের এক ভাগ পাবে। সকল স্ত্রীগণ এই অংশকে সমানভাবে ভাগ করে নেবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমি জমা সংক্রান্ত এবং মুসলিম ফারায়েজ সম্পর্কে যে কোনো বিষয়ে তথ্য পেতে আমার চ্যানেলে কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সঙ্গেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।